السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم علمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله وعلى محمد صلى الله عليه وسلم. صلى الله وعلى محمد صلى الله عليه. كنز الكرم مولى النعام هادي الأمم لشريعته صلى الله على محمد صلى الله عليه.
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله لا إله إلا الله لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। মুআজ্জাজ হাজিরিন, সম্মানিত ইমানদার ভাইয়েরা, পর্দার আড়ালেতে সম্মানিত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন আজকে আমাদেরকে রজব মাসের চতুর্থ জুমায় আসার মতো তৌফিক আল্লাহ দিয়েছেন। সেই মহান রব্বে কারিমের দরবারে কালিমাত শুকর আদায় করছি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য দুরুদ ও সালাম পেয়ারা হাবিব নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার উম্মত হওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেই মহান রবের দরবারে আবার শুকরিয়া তান বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পেয়ারে হাজিরিন, এটি রজব মাস। কি মাস?
রজব মাস।
এই রজব মাসের আজকে চতুর্থ জুমা, আমরা আরো একটি জুমা পাবো, বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামদেরকে উদ্বুদ্ধ করতেন, উৎসাহিত করতেন, হে আমার সাহাবারা, তোমরা রজব মাস পেলে এই দোয়া বেশি বেশি পড়িও, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসে তার একটি সবচাইতে বড় মুজিজা হলো মেরাজ। মিরাজুন নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসে আল্লাহর সাথে দেখা করতে আরশে আযীম পর্যন্ত গিয়েছেন।
এই রজব মাস, এই মেরাজ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যেও আয়াত আছে না নাই? মেরাজ একটি মহাসত্য ঘটনা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাড়ে চার হাজার মুজিজা আছে, তার মধ্যে এই মেরাজ একটি অসম্ভব অকল্পনীয়, পৃথিবীর মানুষের কাছে অসম্ভব মনে হলেও, অকল্পনীয় হলেও এটা আমাদের মুসলমানদের কাছে একটি বাস্তব এবং সত্য একটি ঘটনা। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বনি ইসরাইল অথবা সূরা ইসরার প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহান সেই সত্তা যিনি পূত এবং পবিত্র, তিনি তার বান্দাকে রাতের কিছু অংশেই বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর করিয়েছেন এবং বাইতুল মুকাদ্দাস থেকে আরশে আযীম পর্যন্ত আল্লাহ তাআলা ইসরা করিয়েছেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ রাব্বুল আলামিন তার যত নিদর্শন আছে, আল্লাহ রাব্বুল আলামিনের যত বৈশিষ্ট্য আছে, আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টিকে আল্লাহ তাআলা তার হাবিবকে দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর মেরাজ করিয়েছেন। ভাইয়েরা আমার, মেরাজ কেন হলো? পৃথিবীতে আল্লাহ যত নবী পাঠিয়েছেন, আমাদের নবী ছাড়া অন্য কোন নবীকে মেরাজ দেয় নাই, ইসরা দেয় নাই। অন্য অন্য নবীদেরকেও আল্লাহ দুঃখ দিয়েছেন, কষ্ট দিয়েছেন। আল্লাহ তাআলা অন্য অন্য নবীদের কাছে পরীক্ষা গ্রহণ করেছেন, কিন্তু আমার নবীকেও আল্লাহ তাআলা পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা অনেক করেছেন, কি বলেন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মেরাজের আগে তার চাচা আবু তালেবকে হারিয়ে ফেললেন, আবু তালেবের ইন্তেকাল হয়ে গেল, তখন তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারাক্রান্ত হৃদয় নিয়ে তিনি মক্কা থেকে তায়েফে গিয়েছিলেন। তায়েফের মানুষ যখন কষ্ট দিল, অসম্ভব কষ্ট আমার রসুলকে তায়েফের মানুষ দিয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফ থেকে ফিরে আসলেন, তায়েফ থেকে ফিরে এসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু জাফরকে নিয়ে উম্মে হানির ঘরে যখন শুয়ে আছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ আরেকজন ফেরেশতা মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে উম্মে হানির ঘরে আল্লাহর ফেরেশতা জিবরাইল উপস্থিত হয়ে গেলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন উম্মে হানির ঘরে আসলেন, এসে দেখলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন। ভাইয়েরা আমার, একটি কথা সুন্দর করে আপনারা শুনুন। আমার নবী যখন ঘুমাতেন তার চক্ষু ঘুমাতো, কিন্তু তার কলব জাগ্রত অবস্থায় থাকতো। সুবহানাল্লাহ। নবী যখন ঘুমাতেন তার চক্ষু ঘুমালেও তার কলব জিন্দা। দুনিয়ার মানুষ যা বলতেন তিনি তা শুনতে পাইতেন। বলেন সুবহানাল্লাহ। দুজন ফেরেশতা আসলেন, এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন ঘুমিয়ে আছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ভাই মিকাইল, আপনি রাসূলকে ঘুম থেকে জাগান। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহ ফেরেশতা জিবরাইল, আপনি রসুলের কাছে আসা যাওয়া করেন, আপনার সাথে রসুলের সাথে পরিচয় আছে, আপনি মেহেরবানি করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘুম থেকে জাগান। দুইজনের কথোপকথন শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন আল্লাহর ফেরেশতা জিবরাইল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের কাছে দাঁড়িয়ে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, জিবরাইল, এ সময় তুমি এসেছো কেন? জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য অপেক্ষা করতেছেন, আল্লাহ তাআলা আপনাকে তার বাড়িতে দাওয়াত করেছেন। আপনি ঘুম থেকে উঠুন, বিছানা ছেড়ে উঠুন, আপনি উযু করুন, উযু করে আল্লাহ তাআলার সান্নিধ্যে আপনি রওনা দিন। এই জন্য আমরা যখন কোনো সফর করি, আমরাও যখন কোথাও বেড়াতে যাই, কোথাও ঘুরতে যাই, সুন্নত হলো আপনি সর্বপ্রথম উযু করবেন, উযু করে আপনি সফরে বের হয়ে যাবেন। সফর করা, ভ্রমণ করা এটা সুন্নাহ। আমরা অনেক সময় বিভিন্ন জায়গায় আমরা ঘুরতে যাই, সফরে যাই, যাই কি যাই না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল সিরু ফিল আরদ, তোমরা এই তামাম পৃথিবী সফর করো, পরে পৃথিবী ভ্রমণ করো, ভ্রমণ করার পরে তোমরা দেখো আমি আল্লাহ রাব্বুল আলামিন এই তামাম পৃথিবী কেমন ভাবে সৃষ্টি শুরু করেছি, এই পৃথিবী কেমন করে সাজিয়েছি, কেমন করে সুন্দর করে সৃষ্টি করেছি। তোমরা এই তামাম পৃথিবী ঘুরে ঘুরে দেখো, যদি দেখো তাহলে তোমাদের জন্য তোমাদের জন্য সহজ হয়ে যাবে, তোমাদেরকেও আমি আবার পুনরায় সৃষ্টি করব। বলেন সুবহানাল্লাহ। যিনি প্রথম সৃষ্টি করেছেন সে আবার দ্বিতীয়বারও সৃষ্টি করতে পারবেন, কি বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু করলেন। উযু করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আনা হলো বোরাক। কি বলেন? বোরাক নামক বাহন আনা হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে উঠবেন। এমন সময় বোরাক বলতেছে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমি আজ থেকে চল্লিশ হাজার বছর পর্যন্ত আপনার জন্য অপেক্ষা করতেছি। আপনি ওয়াদা দেন, আপনি কথা দেন, হাসরের ময়দানে আপনি যখন বোরাকের পিঠে সওয়ার করে বিভিন্ন জায়গায় সফর করবেন, তখন আপনি আমার বোরাকের উপরে পিঠে সওয়ার করবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এখন তো আমাদের সমাজে বিভিন্ন জায়গায় বোরাক দেখা যায়, বিভিন্ন ঘরের মধ্যে বোরাক আছে না নাই? বোরাক কেমন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছে যখন বোরাক আনা হলো, বোরাকটা ছিল এমন, হুয়া দাব্বাতুন আবিয়াদুন তাবিলুন মা ফারকা বাই বাই ফারকাল হিমার ওয়া দুনাল বাগাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কাছে যখন বোরাক আনা হলো, বোরাকটা এটা ছিল সাদা রঙের একটি জানোয়ার, যা গাধার চেয়ে একটু বড়, খচ্চরের চাইতে একটু ছোট। এটাকে দুনিয়ার মানুষ সুন্দর করে একটা বোরাক বানাইয়া, একটা লিফলেটের মতো বানাইয়া প্রত্যেকের ঘরের মধ্যে টাঙ্গিয়ে দিয়েছেন। আছে না নাই? আছে না অনেকের ঘরের মধ্যে যে দেখা যাচ্ছে রসুল কালাম মেরাজে যাচ্ছেন, এমন একটা বোরাক ঘরের মধ্যে টাঙ্গিয়ে রাখছে, আছে না নাই? ভাইয়েরা আমার, বোরাকটা এমন ভাবে তৈরি করেছেন, ঘোড়ার মতো তার দেহ, নারীর মতো তার মুখ, আর দুটি সুন্দর করে ডানা দিয়েছেন, সুন্দর করে দুটি ডানা দিয়ে খচ্চরের চেয়েও ছোট, আর ঘোড়ার মতো করে বানিয়ে দিয়েছেন। বানিয়ে দেওয়ার পরে ঘোড়ার মতো মুখ দিয়েছেন, আর নারীর সুন্দর একটা মুখ লাগিয়ে দিয়েছেন। কারণ নারী হলো পৃথিবীর মধ্যে সুন্দর একতম আল্লাহর সৃষ্টি। এদেরকে সুন্দর করে বানাইয়া একটা কোরআন শরীফ পাশে দিয়া, তারপরে একটা বোরাক বানাইয়া সুন্দর করে বাজারে ছেড়ে দিয়েছে। মানুষ এটা বরকতের জন্য কেনে ঘরের মধ্যে রাখে, বোরাকটাকে বরকত মনে করে তারপরে তারা ঘরের মধ্যে রাখে। রাখে কি রাখে না বলেন? কিন্তু এটা জায়েজ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতুন ফীহি কলবুন ওয়ালা তাসাউবিরুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরের মধ্যে মানুষের ছবি থাকে, জীবজন্তুর ছবি থাকে, প্রাণীর ছবি থাকে, ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা প্রবেশ করে না। কিন্তু আমরা এটাকে বরকত মনে করে রাসূলুল্লাহ মেরাজে গিয়েছেন, উড়ে গিয়েছেন, সেটাকে মনে করে আমরা ঘরের মধ্যে রেখে দেই, কি বলেন ঠিক কিনা? কিন্তু এটা বরকত হবে না, এটা আমাদের জন্য গজবও হতে পারে, কি বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এই মেরাজ পৃথিবীর মানুষের কাছে অকল্পনীয় ছিল। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর করলেন, সেখানে গিয়ে সমস্ত নবীদেরকে দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে বাইতুল মুকাদ্দাস থেকে রফ রফে আরশে আযীম পর্যন্ত গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতা সব কিছু দেখালেন। ফেরেশতাকে দেখানোর পরে ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর উপরে যেতে পারবো না, এখান থেকে আপনাকে সফর করে উপরে যেতে হবে।
এটা কবির ভাষায় বলা হয়েছে। ভাইয়েরা আমার সুন্দর করে শুনুন, আল্লাহ পাকের যত ফেরেশতা আছে, আল্লাহ অসংখ্য ফেরেশতা তৈরি করে রেখেছেন। আল্লাহ তাআলা এত ফেরেশতা সৃষ্টি করে রেখেছেন। আমাদের বাইতুল্লাহর উপরে একটা প্রথম আসমানে একটা মসজিদ আছে, মসজিদের নাম হলো বাইতুল মামুর। কে মসজিদ? বাইতুল মামুর, ফেরেশতাদের মসজিদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইযা হুয়া ইয়াদখুলুহু কুল্লা ইয়াউমিন সাবউনা আলফা মালাকিন লা ইয়াউদুনা ইলাইহি। মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এত ফেরেশতা তৈরি করেছেন, এত ফেরেশতা সৃষ্টি করেছেন, বাইতুল মামুর একবারে একসাথে সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করে। তারা জিন্দিগিতে একবার সময় পাবে, তারা আর কখনো বাইতুল মামুর জিয়ারত করার সুযোগ পাবে না, কারণ আল্লাহ তাআলা এত পরিমাণ ফেরেশতা তৈরি করেছেন। এই ফেরেশতাদের লাস্ট স্টেশন হচ্ছে বাইত সিদরাতুল মুনতাহা। কি বলেন? সিদরাতুল মুনতাহার উপরে আর কোনো ফেরেশতা যেতে পারবে না। কথা বুঝে আসছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিদরাতুল মুনতাহার কাছে গেলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফেরেশতার সাথে যে ফেরেশতা ছিলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, এর উপরে আমি আর যেতে পারবো না। যদি আমি যাওয়ার চেষ্টা করি তাহলে আল্লাহ পাকের নূরের তাজাল্লিতে আমার সমস্ত ডানা পুরে ছারখার হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তার মানে বুঝাচ্ছে এটাই না যে আমি যেতে পারবো, যেতে তিনি পারবেন, চেষ্টা করতে পারবেন না, কারণ তার জন্য অনুমোদন নাই। তার জন্য অনুমোদন হচ্ছে সিদরাতুল মুনতাহা। বলেন না সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে মেরাজে বের হলেন, তিনি সিদরাতুল মুনতাহার উপর থেকে আরশে আজিম পর্যন্ত গেলেন। কিতাব সাক্ষী দেয় তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন, আল্লাহর সাথে দেখা করলেন, আল্লাহ পাকের সমস্ত নিদর্শন বলি আল্লাহ তাআলা দেখালেন। দেখানোর পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর সামনে গেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলাকে আল্লাহ রাসূল দেখেই তিনি শুরু করে দিলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মুখ থেকে বের হয়ে গেল, আমার সমস্ত ইবাদত, আমার সমস্ত শারীরিক ইবাদত, মানসিক ইবাদত, আমার সমস্ত ইবাদত একমাত্র আল্লাহ তাআলা আপনার জন্য। কার জন্য? আমাদের সমস্ত ইবাদত কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী, আপনার জন্য সব রকমের শান্তি, রহমত, বরকত, কল্যাণ আমি আজকে ফয়সালা করে দিলাম। আর আপনার যত আপনার যত উম্মত আছে, আমার যত প্রিয় বান্দা আছে, সমস্ত বান্দার জন্য শান্তি অবধারিত করে দিলাম। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। শুধু আপনার জন্যই বরকত কল্যাণ নয়, আপনাদের সকলের জন্য শান্তি, বরকত, কল্যাণ আমি আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের জন্য শান্তি এবং রহমত, কল্যাণ এটা বলে করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, অনেক হাদিস মেরাজ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যখন যান, পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতের জন্য হাদিয়া নিয়ে আসেন, কি বলেন ঠিক কিনা?
ঠিক।
এই মেরাজের রজনীতেই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার কাছে পেয়েছি, কি বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বলেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যদি কোনো মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অশ্লীল কাজ থেকে আল্লাহ তাআলা বান্দাকে ফিরিয়ে রাখবেন।